Partha Mondira আইকনে সকলকে শুভেচ্ছা। তো আজকে আমি আজ দিদির বাড়ি যাচ্ছিলাম গাড়ি করে, নিজেই ড্রাইভ করি। সকালের দিক খুব ভালো লাগছিল, গ্রীষ্মকাল এমনিতেই সবাই আছে গাড়িতেই চেপে। এটা আমার মা, আর পাশে তো বাবু আছে, ওই ক্যামেরা করছিল। তো যাই হোক, মুর্শিদাবাদে মানে আজ দক্ষিণা কালী, যেটা ফলহারিণী কালী পুজো বলে, তো সেটাই আজ এই বাড়িতে পুজো আছে, তো তার জন্য চলে এসেছি। বুঝতেই পারছো সাজো সাজো রব, প্রথম পুজো হচ্ছে ফলহারিণী বা দক্ষিণা কালী যেটা আমরা বলি। মাকে যে জায়গায় মন্দির সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, একটু প্রবলেম হচ্ছিল, তো যাই হোক সব কিছু ঠিকঠাক। আর এখানে ব্রাহ্মণরা নিজেরাই ঠাকুরের ভোগ নিজেরা সব কিছু করে, নিজেরা রান্না করে ভোগটা, আর ফল টল সব দিয়ে দেওয়া হয় বা ফুল সব দিয়ে দেওয়া হয়। ওরা নিজেরাই যে ফলের ভোগ হয়, মানে ঠাকুরের যে ভোগ হয়, তো সে নিজেরাই সব কিছু করে নেয়। তো যাই হোক, দিনের বেলায় সব কিছু করে নিয়ে বৈকালের দিকে সব করে ঠাকুরের সব সরঞ্জাম করে তারপর চলে যাচ্ছি ঘট ভরতে। ঘট ভরতে যাওয়ার সময় যে পুকুরটা ছিল সেটা একটু দূরে, প্রায় এক দু কিলোমিটার ওপর রাস্তা। তো ভালোই লাগছিল যেতে, হাই রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম, কারণ বাড়িটা হচ্ছে হাই রোডের ওপরেই, কান্দি মুর্শিদাবাদ তো জায়গাটা নাম। সবাইকে নিয়ে আসা হয়েছে ঘট ভরতে যাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ঘট ভরা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর পুজোতে এবার বসে পড়েছে ঠাকুরমশাই। তো মায়ের পুজো চলছে, তিনজন ব্রাহ্মণ এসছে, তো এই তিনজন ব্রাহ্মণই সব পুজো আরম্ভ করে দিয়েছে। লোকজন সব আসছে, কারণ নিচেতে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। আর আমরা পুজো হয়ে যাওয়ার পর সব খাওয়া দাওয়া করব। এই ছাদের মধ্যে এখানে মন্দির, ওর ভেতরেই পুজোটা হচ্ছে। মা মন্দিরা, তুজোবাবু সব পুজোতে বসে চলছে। যেখানে হোম হবে, হোমটা ঘরের ভেতর না হয়ে, যেহেতু ছোট্ট মন্দির তো তো তার মধ্যে না হয়ে এটা বাইরে হচ্ছে হোমটা। আর হোমটা এক ব্রাহ্মণ সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে রঙ্গোলি দিয়ে, এটা দেখতে খুব ভালো লাগে। এই যে মায়ের মন্দির সামনেই বসে আছে, বসে গেছে হোম, হোমের যে যজ্ঞ হবে, সেটা তিন ব্রাহ্মণ নিয়ে বসে গেছে মায়ের সামনে।
ওম গাং গণেশায় স্বাহা, ওম গাং গণেশায় স্বাহা, ওম গাং গণেশায়, ওম হ্রিং সূর্যায় স্বাহা, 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 ওম হ্রিং সূর্যায়।
ওম তদ্বিষ্ণুং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
ওম নমো নারায়ণ স্বাহা।
ওম তদ্বিষ্ণুং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম নমো নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণুং পরমং।
তো শেষের দিকে চলে এসেছি, মায়ের আরতি চলছে আর বাইরে যজ্ঞ চলছে। সবাইকে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ধুমধাম করেই পুজোটা হলো। সবার আশীর্বাদ নেওয়া শুরু হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। মায়ের আরাধনা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও। সবার মঙ্গল করো মা।